মায়েরা ছেলে মেয়েদের জন্য সব পারে। মা কখনো শিক্ষক, কখনো ডাক্তার, আবার কখনো বা রাঁধুনি। নমস্কার, রুমাস টাইম পাসে সকলকে স্বাগত জানাই। আজ তো রবিবার, প্রত্যেকের বাড়িতেই জলখাবার নিশ্চয়ই লুচি তরকারি হবে। আমার বাড়িতেও হয়, কিন্তু আজ একটা স্পেশাল জলখাবার তৈরি করছি। আজকের রেসিপি Bread Roll. আগেই বলে রাখলাম, আমি কিন্তু কোনো শেফ নই, চেষ্টা করেছি ব্রেড রোলটা তৈরি করার জন্য। প্রথমেই ফ্রিজ থেকে এক টুকরো Paneer নামিয়ে নিলাম আর একটা আলু সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। আর সাথে নিলাম একটা ছোট্ট টমেটো, একটা কাঁচা লঙ্কা আর তিন পিস পাউরুটি। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে রেখো। Bread Roll তৈরি করার জন্য আরও দুটো উপকরণ নিয়েছি, চিজ আর মেয়োনিজ। আর আমার বাটার ছিল না, তাই বাটার ছাড়াই ডালডা দিয়ে তেলের সাথে মিশিয়ে করেছি। তোমরা চাইলে বাটার দিয়ে সম্পূর্ণ রেসিপিটা করবে। চলো শুরু করা যাক। প্রথমে যেটা করতে হবে, একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে ওই আলুর সিদ্ধটাকে একটু গ্রেট করে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে পনিরটাকেও ঠিক একইভাবে গ্রেট করে নিলাম। ওপরে একটু কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর টমেটোটাকে কুচিয়ে টুকরো টুকরো করে নিয়েছি, একদম ছোটো করে। আর সাথে নিয়েছি হাফ চামচের থেকে কম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এবার সব একসাথে আলু, Paneer, টমেটো, লঙ্কা কুচি সব একসাথে ভালো করে একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে সেই মণ্ড থেকে কয়েকটা লম্বা লম্বা শেপ দিয়ে নিলাম আর তিন পিস পাউরুটি নিলাম। পাউরুটির উপরে প্রথমে গ্রেটার দিয়ে চিজটাকে একটু গ্রেট করে নেব। তিনটে পাউরুটির উপরে চিজটা গ্রেট করে নিয়েছি। এবার একটা ছোট্ট বাটির মধ্যে একটু ময়দা নিয়েছি, জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা পাউরুটির উপরে একটা সাইডে ওই ময়দা গোলাটাকে লাগিয়ে নেব। তিনটে পাউরুটির মধ্যে এই ময়দা গোলাটা লাগিয়ে নেব, কারণ এই পাউরুটিটাকে যখন রোল করব তাহলে সুন্দর করে মিশে যাবে। এবার ওই মণ্ডগুলোকে পাউরুটির উপর বসিয়ে নিলাম একটা সাইড দিয়ে। তিনটেই গোলা বসিয়ে দিলাম। এটা দু হাতের কাজ, তার জন্য দেখাতে পারলাম না, বেশ মুড়িয়ে নিলাম। এবার একটা ডিম ফেটিয়ে নিয়েছি, তাতে একটু নুন দিয়ে দিলাম। এবার ওই ব্রেডগুলো ওই ডিমের মধ্যে ভালো করে ডুবিয়ে মাখিয়ে নেব। আর একদিকে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হচ্ছে। ডিমের গোলায় মিশিয়ে নিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে তিনটে ব্রেডকে আমি এইভাবেই তেলের মধ্যে ছেড়ে দেবো। প্রথমে একটা দিলাম যাতে না ভাঙে, এরপরে দুটো দেবো।
একটা মোটামুটি বেশ লালচে হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। বাকি দুটোকেও ওই একইভাবে ভেজে নেব। আমি ব্রেড রোলগুলোকে খুব অল্প তেলেই ভেজে নিয়েছি, তোমরা চাইলে এটাকে ডিপ ফ্রাইও করতে পারো। বাকি দুটো ভাজা হয়ে গেল, এবার একটা থালার মধ্যে নামিয়ে নেব। ব্রেড রোলগুলো খাওয়ার জন্য একদম পুরোপুরি তৈরি। এবার খাওয়ার আগে একটু মেয়োনিজ দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। যারা মেয়োনিজ খাও না তারা টমেটো সস দিয়ে বা ধনেপাতা চাটনি দিয়েও খেতে পারো। দেখতে রেস্টুরেন্টের মতো না হলেও খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে রেখো। সকলকে ধন্যবাদ, নমস্কার।